গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমাদের এখানের ওয়েদারটা হঠাৎ করে পুরো অন্ধকার হয়ে গেছে, মানে একদম বৃষ্টি হবে এরকম মনে হচ্ছে। অনেকক্ষণ ধরে এরকম ওয়েদারটা হয়ে আছে, পুরো একদম কালো ওয়েদার। আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো। এই যে এখানের ওয়েদার হচ্ছে এমন, পুরো কালো হয়ে আছে, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। আমাদের ওইখানকার ওয়েদার কেমন আমাকে জানিও। আর আমাদের এখানে মানে এতটাই গরম ছিল, সেদিনকে লাইভে আমি বলেছিলাম যে এখানে বীভৎস গরম পড়েছে। বীভৎস গরম মানে একটা মাঝখানে একটা পুরো একটা গরম যেরকম পড়েছিল, প্যাচ প্যাচা গরম, সেরকম গরম পড়েছে পড়েছিল। আজকেও গরমটা আছে, কিন্তু সেরকম গরম নেই। একদম হঠাৎ করে ওয়েদারটা পুরো পাল্টে গেল, পুরো একদম কালো হয়ে গেছে ওয়েদার, আর ঝিরিঝিরি করে বৃষ্টিও পড়ছে। সত্যি কথা বলতে গিয়ে আমার গরমকাল একদম পছন্দ না, একদম না। আমার শীতকাল ফেভারেট, তাতে যতই বরফ পড়ুক, যতই শীত পড়ুক, আমার শীতকালটাই ফেভারেট। আমার গরমকাল আমার একটুও পছন্দ না, গরমকালে আমার খুব অস্বস্তি লাগে। আর শীতকালে আমার কোনো কাজ করতে কোনো সমস্যা হয় না, শীতকালটাই আমার ফেভারেট কাল। আর তোমাদেরকে আমি বললাম যে শীতকালে বরফ পড়লেও শীতকালটাই আমার খুব ভালো লাগে। আর তোমাদের কাদের কাদের দুপুরে খাওয়া হয়ে গেছে আমাকে জানিও, আমার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমরা কি কি খেলে? আজকে আমি রান্না করেছিলাম ডিমের ঝোল, ভাত, কুমড়ো ভাজা, মটর ডালের বড়া আর মিক্সড ডাল। তোমরা কে কী খেয়েছো সেটা আমাকে অবশ্যই জানিও। তোমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে সেটাও আমাকে জানিও। আর তোমাদের এবারে পুজোর প্ল্যানিংটা কি আমাকে জানিও। আমাদের সেরকম কোনো প্ল্যানিং নেই, এইখানে ভাবছি লোকালে একটু পুজো দেখতে যাব। বছরে একবারই তো দুর্গাপূজা হয়, তো ইচ্ছা আছে এখানে সামনে একটু ঘুরে আসবো। পুজোর সময়টা ঘরে আর ভালো লাগে না, যেমনই হোক। তো ভাবছি যাবো সবাই মিলে পুজোতে, সামনে একটু ঘুরে আসবো। সেরকম আর ঘোরা হবে না এই বছরটা। তোমরা ভালো করে রিজনটা জানো কেন ঘোরা হবে না, তো দেখা যাক কতটা কি। আর আমার সাথে প্রবলেমটা হচ্ছে জানো কি, আমি যেইটা ভাবি সেটা আমার সাথে কোনোদিনও হয় না। আদৌ কি আমি ঠাকুর দেখতে যেতে পারবো কি না পারবো না আমি তাও জানি না। আমি বলে তো দিচ্ছি, বক বক তো করে নিচ্ছি, কিন্তু আমি জানি না যে আমি ঠাকুর দেখতে যেতে পারবো কি না। কিন্তু যেইটা আমি ভাবি আমার সাথে সেটা কোনোদিনও হয় না, আমার সাথে একদমই তার উল্টোটা হয়। তো এই জন্য এখন আমি কিছু ভাবি না, ভাবনা চিন্তা সব বন্ধ করে দিয়েছি। সেদিনকে আমাকে লাইভে একজন বললো যে দিদিভাই তোমার পুজোতে কটা জামা হয়েছে? আমার পুজোতে হয়েছে দুটো শাড়ি, দুটো কুর্তি, আর এখনও বাকি আছে হওয়ার, পুজো এখনও হওয়ার বাকি, মানে পুজোতে জামারও হওয়ার বাকি আছে। মোটামুটি সবাই দিয়ে দিয়েছে, আরও কিছুজন দেওয়ার বাকি আছে, এখনও পুরোটা হয়নি। তোমাদের কাদের কটা জামা হলো এবার পুজোতে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের কি প্ল্যান, তোমরা কোথায় যাচ্ছ, কার কার সাথে যাচ্ছ? যারা সিঙ্গেল তারা তারা নিশ্চয়ই তাদের গার্লফ্রেন্ড ইয়া বয়ফ্রেন্ড তাদেরকে নিয়ে যাবে, এখানে কিছু লুকানোর কোনো ব্যাপার নেই। আমি আমার হাজব্যান্ডের সাথেই যাব, শ্বশুর শাশুড়ির সাথে অবশ্যই যাব। সিঙ্গেলদের কথা বলছি, সিঙ্গেলরা তো আর একা ঘুরবে না, তো ওই জন্যেই বললাম। এটাই হচ্ছে কথা। এখন বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি নেমে গেছে, আর এই বৃষ্টিটা না হলে সত্যি মানুষ মরে যেত, প্রচণ্ড গরম পড়েছিল। এবার নাকি শুনেছি যে পুজোতে নাকি ভাসাবে, প্রত্যেকবারই শুনি, কিন্তু আমি ভগবানকে বলছি ভগবান এই কটা দিন আর বৃষ্টি দিও না। আমরা হয়তো ঠাকুর দেখতে নাই যেতে পারি, কিন্তু যারা যাবে তাদের পুরো পুজোটা মাটি হয়ে যাবে। তো এই জন্য ভগবানকে বলছি মা দুর্গা তুমি এসেছো, কিন্তু বৃষ্টি দিও না, যাতে সবাই একটু ভালো করে সাজুগুজু করে সুন্দর করে কাপলসরা একটু এনজয় করতে পারে। এই কটা দিনই তো এনজয় ব্যাপার থাকে বাঙালিদের। দেখতে দেখতে এটাও চলে যাবে, মা আসছে মা আসছে মা আসছে, এটাই একটা আলাদা ফিলিং। কিন্তু পুজোটা চলে গেলে সত্যি এত কান্না পায় না, রাস্তাঘাটে বেরোনো যায় না, লাইট ফাইটগুলো একদম পুরো অফ, মানে বন্ধ করে দেয়, এত কষ্ট হয়। আর সারা বছর তো পুজো থাকা থাকে না। তো বন্ধুরা, আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।